মিজানুর রহমান আজহারী বলেছেন মসজিদের নাম আহলে হাদিস দেওয়া যাবে না।
জায়গায় হানাফি মসজিদ, আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি, এটা ঠিক না।
তারা যেহেতু বাতিল আকীদা ছড়ায়, তাদেরকে মসজিদ নির্মাণে কখনোই টাকা পয়সা দেওয়া যাবে না।
তুমি বাংলাদেশে থেকে মুসলমান পরিচয় দিয়ে আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছ। তোমাকে আমি মুসলমানই মনে করি না, মানুষই মনে করি না। তুমি তুমি ইহুদি ইসাইয়ের চেয়ে বেশি খারাপ।
আহলে হাদিস নামে মসজিদ বানানো যাবে কিনা, তৈরি করা যাবে কিনা। কেউ বলছেন আহলে হাদিস নামে মসজিদ তৈরি করতে হবে, এটা সুন্নত। তার আলোচনা আজকে দেই নাই, যেহেতু ফেতনা বেশি করে বাড়িয়ে যেতে পারে। কেউ বলতেছে আহলে হাদিস মসজিদ দিতে কোনো অসুবিধা নাই। আবার কোনো কোনো ওলামায়ে কেরামগণ বলতেছেন যে ব্যক্তি আহলে হাদিসের নামে কোনো মসজিদ দেওয়া যাবে না, এটা বিভক্তিকরণ, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী। তো আসুন আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে সাতজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনি। সাতজনের মধ্যে থাকছেন এক নম্বর শায়েখ abdur razzak bin yousuf, দ্বিতীয় নম্বর থাকছেন শায়েখ মুজাফফর বিন মহসিন, তৃতীয় নম্বর থাকছেন শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, চতুর্থ নম্বর আবু তোহা আদনান, পঞ্চম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ষষ্ঠ নম্বর shaikh ahmadullah, সপ্তম নম্বর ডক্টর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইনাদের বক্তব্যগুলো আমরা আগে শুনি। তো সর্বপ্রথমে আমরা abdur razzak bin yousufের বক্তব্য শুনে আসি।
নাম দেওয়া যায়, বোখারিতে আছে হালিকল মসজিদ বানি ফলানিন, অমুক বংশের মসজিদ বলা যাবে কি, বোখারি মুসলিমের হাদিস। আহলে হাদিস রাখার প্রয়োজন নাই মসজিদের নাম, তবে কোনো ব্যক্তির নামে রাখতে পারে। মুসলিম সবাই বলতে পারে, কাদিয়ানিও বলতে পারে, কিন্তু আহলে হাদিস সবাই নিজেকে বলতে পারে না। আহলে হাদিস কোনো মত দলের নাম নয়, বিশেষ একটি বৈশিষ্ট্যের নাম। কাদিয়ানিরও মুসলিম বলতে পারে, শিয়ারাও মুসলিম বলতে পারে, যার কারণে আমি আহলে হাদিস বলি। তবে কোনো নেতা দিয়ে আহলে হাদিস চলে বা কোনো নীতি দিয়ে চলে এটা নয়, এই জন্য আমি নিজেকে আহলে হাদিস বলি।
এরপরে আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
মসজিদের নাম আহলে হাদিস লেখা যাবে কি? ভালো, আপনারা মসজিদের নাম লিখে রাখছেন হযরত বাল মসজিদ, আপনারা তো বুঝলেন না। কাশ্মীরে যারা গেছেন দেখবেন শ্রীনগরে একটা মসজিদ, বড় মসজিদ, নাম লেখা আছে হযরত বাল মসজিদ। হানাফি, কাশ্মীরে দেখলাম এই জিনিসটা লেখা আছে মসজিদ শরীফ হানাফি লেখা আছে, বুঝছেন? বহু জায়গায় লেখা আছে, প্রায় মসজিদেরই হানাফি মসজিদ। আর আহলে হাদিস মসজিদ লেখা আছে। আহলে হাদিস আর হানাফি কাশ্মীরে প্রায় ফিফটি ফিফটি, বুঝছেন? আমি আশ্চর্য হয়েছি, এত আহলে হাদিস আছে।
এবং কাশ্মীর শ্রীনগর শহরের মধ্যে একটা মসজিদ আছে, আজ থেকে তিয়াত্তর মাস বলুন, জমিয়ত আহলে হাদিসের অফিস আছে, বিশাল অফিস, তিয়াত্তর বছর আগে থেকে। আহলে হাদিস বলি পরিচয় দিই, এটা আপনার এতই সমস্যা, কেবল একটা পরিচয়। চরমোনাই বললে পরিচয় দিলে কোনো সমস্যা না, আটরশি বলে পরিচয় দিলে কোনো সমস্যা নাই, দেওবন্দি পরিচয় দিলে কোনো সমস্যা নাই, চিশতিয়া বলে পরিচয় দিলে কোনো সমস্যা নাই, নকশবন্দিয়া, তার মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, সোহরাওয়ার্দিয়া, সাত্তারিয়া, সাবেরিয়া পরিচয় দিলে কোনো সমস্যা নাই। এগুলো সব হলো ধোঁকাবাজ। আহলে হাদিস পরিচয় দিলে আপনার কি চুলকায়, শরম করে না, লজ্জা করে না? তোমরা সব বাদ দাও, আমাদের আহলে হাদিস পরিচয় দেওয়া লাগবে। তোমরা বাদ দাও দেখি পারো কিনা।
এরপরে আমরা আব্দুল্লাহ বিন রাজ্জাকের বক্তব্য শুনে আসি।
মসজিদের নামের আগে আহলে হাদিস ব্যবহার করা কেমন? এতে কি মুসলমানদের মধ্যে বিভক্তি প্রকাশ পায় না? ইসলামের ঐক্যবদ্ধ থাকার উপায় কি? অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আর মসজিদের নাম আহলে হাদিস, ওই যে যেমন বললাম মুসলমানেরা নিজেদের যে কোনো সুন্দর নাম দিতে পারে, ঠিক মসজিদের যে কোনো সুন্দর নাম দেওয়া যায়, কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গোত্রের নামে মসজিদের নাম ছিল, যেটা অমুক গোত্রের মসজিদ, অমুক গ্রামের মসজিদ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও মসজিদের নাম ছিল, অতএব মসজিদের নাম দেওয়া যাবে যতক্ষণ না নাম খারাপ হয়েছে। মসজিদুল আহনাফ, হানাফিদের মসজিদ, মসজিদ আহলে হাদিস, মসজিদুল সালাফ, মসজিদ আবি বাকর, তারপরে এটা কি মসজিদ, বারিধারা মসজিদ, যে কোনো নাম, যে নামের মধ্যে খারাপ বাক্য নয়, সে নাম মসজিদের জন্য রাখা যাবে।
মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে কি? চমৎকার প্রশ্ন করেছেন। এইরকম প্রশ্ন সঙ্গত প্রশ্ন। মসজিদে বানি সালেম নাম শুনেছেন? ব্যক্তির নামে, বংশের নামে মসজিদের নাম রাখা সম্পূর্ণরূপে বৈধ, নাম্বার ওয়ান। নাম্বার টু, আহলে হাদিসের নামেই মসজিদের নাম রাখতে হবে। কোন একটু আগে যেটা বলতেছিলাম, কড়া কথা বলতে চাই না, আপনারা আমাদের সমাজে আসেন, welcome, most welcome, আহলান সাহলান, কিন্তু খুসাখুসি করবেন না আর ভুল ট্রিটমেন্ট করে যাবেন না। আহলে হাদিস নাম রাখা যাবেন না, এটাকে আপনার বাপের জায়গার মধ্যে মসজিদ নাকি? পরামর্শ চাইছে কে?
মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে কি, অর্থাৎ আহলে হাদিস জামিয়া মসজিদ এরকম রাখা যাবে কিনা? অনেক ভাই অনেক বক্তব্যে বলেন যে এই ধরনের কোনো মসজিদ নামকরণ করাটা হলো বিভক্তিকরণের কারণ, সুতরাং জায়েজ নেই। খুব সহজেই জবাব। আমরা বলবো আসলে এটি তার একটি অজ্ঞতার পরিচয় যারা এই ধরনের জবাব দিয়ে থাকেন।
কোন মসজিদের নাম আহলুল হাদিস রাখা কখনো বিভক্তির কারণ নয়, কিন্তু কোন মসজিদের নাম যদি হানাফি মসজিদ রাখে বা শাফি মসজিদ রাখে বা মালিকি মসজিদ রাখে বা আরও চিস্তি মসজিদ রাখে, নকশবন্দি রাখে, তাহলে এটি অবশ্যই মুসলিম উম্মাহ বিভক্তিকরণের কারণ।
এরপরে আমরা আবু তোহা আদনানের বক্তব্য শুনে আসি।
মসজিদের ভাগ করে একটা টাইটেল দিয়ে দিলেন যে আহলে হাদিস জামে মসজিদ দিলেন না, মানে কি এখানে মুহাদ্দিসরা নামাজ পড়ে, অন্য কেউ সাধারণ মানুষ পড়ে না, ব্যাপারটা এমন? নাকি এখানে শুধু কোরআন সুন্নাহর অনুসারী একশো পার্সেন্ট অনুসারীরা নামাজ পড়ে, আর বাকি যারা পড়ে না এরা কোরআন সুন্নাহর একশো পার্সেন্ট অনুসারী না? মানে মাযহাব যারা মেনে চলছে এরা কোরআন সুন্নাহ একশো পার্সেন্ট মানে না, আমি একশো পার্সেন্ট মানি, এটা প্রমাণ করতে চাচ্ছেন? এটা প্রমাণ করতে চাচ্ছেন? তাহলে তো এটা দাম্ভিকতা হলো। মসজিদ কি সবার জন্য না খাস কিছু মানুষের জন্য? আমরা আমাদের দেশে একটা চরম সংকট দেখি, সেটা হলো আমরা এটাকে কেন্দ্র করে দল দলীয়করণ শুরু করছি। দলীয়করণ সালফে সালেহিন কেউ করেন নাই।
এরপরে আমরা এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
একটি আহলে হাদিসদের মসজিদ নির্মাণ করছে, প্রশ্ন করেছে, এবং এই মসজিদে আমরা কি নামাজ পড়তে পারবো? দেখেন, আব্দুল হাই লাখনাবী রহমতুল্লাহ তার ফাতাওয়া মাজমুয়াতে স্পষ্ট ফতোয়া দিয়েছেন, আহলে হাদিস দাবিদার লামাযহাবি যারা, তারা যদি চারো ইমামকে বেদাতি গোমরা মনে করে, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, চারোজনকে যদি পথভ্রষ্ট গোমরা মনে করে, ওই ধরনের লামাযহাবিরা কাফের। আর যদি মনে করে যে না চারো ইমাম সহি, হ্যাঁ ভালো ছিলেন, তারাই তারা ইসলামের মুসলমানের ক্ষতি করে নাই, লাভের কাজ করছেন, তবে সে মাযহাব মানল না, একটা মাযহাবও মানল না, সেই ধরনের লামাযহাবিকে আমরা মনে করি ফাসেক। এখন যারা মসজিদ করতেছে তারা কোন প্রকার যাচাই করেন? যদি প্রথম প্রকার হয় তাহলে তো মসজিদে টাকা দেওয়া যাবেই না, তাদের সাথে বিয়ে শাদিও করা যাবে না। আর যদি দ্বিতীয় প্রকার হয় তবুও তারা যেহেতু বাতিল আকীদা ছড়ায়, তাদেরকে মসজিদ নির্মাণে কখনোই টাকা পয়সা দেওয়া যাবে না। আপনারা যে মসজিদ করেন, হানাফিরা মসজিদ লেখেন হানাফি মসজিদ, তো তারা লেখে কেন আহলে হাদিস মসজিদ? তাহলে বোঝা যায় তারাই সমাজে বিভক্তি সৃষ্টি করে, তারা একটা ফেরকা, এটা তারা নিজেরাই প্রমাণ দিচ্ছে। মিশরে যারা সফর করছেন কোথাও দেখছেন ওখানে শাফি বেশি, লেখা আছে শাফি মসজিদ। আরবে মালিকি মাযহাবের লোক বেশি, লেখা আছে মালিকি মসজিদ, হাম্বলি মসজিদ। তারা কেন লেখে আহলে হাদিস মসজিদ? তাহলে বোঝাই যাচ্ছে তারা নিজেরাই স্বীকৃতি দিচ্ছে তারা মূল ধারার কেউ না, নতুন ফেরকা, নতুন একটা।
এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
প্রশ্ন করেছেন, আহলে হাদিসপন্থীরা যে আলাদা মসজিদ তৈরি করে এটা কি ইসলাম বিরোধী কিনা? ইসলামের মধ্যে ঐক্যের গুরুত্ব অপরিসীম। মুসলিম যারা কোরআন এবং সুন্নাহকে ফলো করে থাকেন তাদের ভেতরে শত মতপার্থক্য থাকা সত্ত্বেও যাতে কোনো প্রকার ঐক্য নষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল করা উচিত। এভাবে মসজিদ যদি আহলে হাদিস মসজিদ বলে আলাদা নামকরণ করে আমরা মসজিদগুলো নির্মাণ করি, যদিও আহলে হাদিস মসজিদ নামকরণ করার মানে এই নয় যে সেখানে আহলে হাদিস ছাড়া অন্য কেউ যেতে পারবে না, বাধা দেওয়া হয় এরকম না। তারপর আহলে হাদিস মসজিদ এ নামের কারণে সাধারণ অনেক মানুষ যারা আহলে হাদিস নন, তারা কিন্তু সেই মসজিদে যেতে ইতস্তত বোধ করবেন, যেতে চাইবেন না, অথবা তার প্রতি বীতশ্রদ্ধ হবেন বা ভিন্ন কিছু মনে করবেন। সমাজে এরকম ভিন্ন কিছু নামের কারণে যদি ভিন্ন কিছু মনে করে মানুষ, তাহলে এখান থেকে ভালো কিছু অর্জন হয় না। অতএব এই ধরনের নাম না রাখাটাই সমাজে আমি ভালো মনে করছি, কিন্তু এটা হারাম হবে, গুনাহ হবে এরকম কোনো বিষয় নয়। আমরাও কিন্তু অনেকে সাধারণ মসজিদ নাম দিচ্ছি, কিন্তু সেখানে অনেক ভাইকে হাদিস মোতাবেক আমল করার কারণে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু অন্যায়, সেটা কিন্তু আরও বড় অন্যায়। অতএব ঐক্য যাতে নষ্ট না হয়, বিভেদ যাতে তৈরি না হয়, সেদিকটা আমাদের সবারই খেয়াল করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন।
এরপরে আমরা মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
হবে। আহলে হাদিস ভাইদেরকে সুস্বাগতম জানাই যে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে, কিন্তু মাযহাবকে গালি দেওয়া, হানাফিদের সাথে ঝগড়া লাগা, এগুলো না করে একটু দরদের জায়গা থেকে বিনয়ের সাথে আপনাদের পদ্ধতি মানহাজ আপনারা তুলে ধরুন। আপনারা সবাই আমরা ভাই ভাই, আমরা আমাদের পারস্পরিক সম্পর্ক কেন নষ্ট করব? আমরা যারা মাযহাব মানি তারাও আপনাদের ভাই, আপনারা যারা আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছেন তারা আপনারাও আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই, আল মুসলিম ইখওয়া, আমরা সবাই আল মুসলিম আখুল মুসলিম। তো আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক আমরা নষ্ট করব না। তো কারো ভিন্ন মানহাজ থাকতে পারে, সেটা আপনারা বিনয়ের সাথে আপনারা অন্যদের সাথে পেশ করবেন আপনাদের মেথোডোলজি, কিন্তু কঠোর হওয়া যাবে না। আহলে হাদিসের ভাইরা কিছু কিছু বিষয় দেখা যায় যে খুব বেশি কঠোরতা অবলম্বন করে, এটাও ঠিক না, ফ্লেক্সিবল হওয়া উচিত। যারাই খেদমত করছেন, যে সেক্টরেই করছেন, আল্লাহ সবার খেদমতকে কবুল করুন। অনেক জায়গায় দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ, কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন? আবার অনেক জায়গায় হানাফি জামে মসজিদ, কেন? সমস্যা কি আপনাদের? ভাগ করেন কেন? আল্লাহ রাসূল আসছে মিলাইতে, আমরা খালি কোপায়া কোপায়া ভাগ করে দেই। না, ভাগ করবেন না, সবাই রে সব মসজিদে ঢুকতে দিবেন। আহলে হাদিসের ভাইরা হানাফি ভাইদের সাথে মসজিদে সালাত পড়বে, হানাফি মাযহাব যারা মানে তারা আহলে হাদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে। ঠেলাঠেলি আছে? কাবা ঘরের সামনে কেউ এইভাবে বুকে বাঁধে আল্লাহু আকবার এইভাবে, দেখছেন না? কেউ এইভাবে, আবার হানাফিরা এইভাবে। মালিকিদের কিছু লোক আছে এরা বাঁধেই না, এমনি ছেড়ে রাখছে, কি করবি কর, বাঁধবো না এইভাবে, হ্যাঁ করে কিছু করারও নাই, এরা ছেড়ে দিয়ে নামাজ পড়ে। তো আল্লাহর ঘর এখানে, প্রতিটা নবীর পদ ধুলি লেগেছে যেই মক্কায়, প্রিয় হাবিবের শ্বাস প্রশ্বাস এখনো মিশে আছে এই কাবা ঘরে। আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ, ওখানে দাঁড়িয়ে কেউ এখানে, কেউ এখানে, কেউ এখানে, কেউ বাদেই না, কেউ আমিন জোরে, কেউ আসতে। বাংলাদেশে ঠেলাঠেলি আনলো কে? কেন এই ঠেলাঠেলিটা করে? আমরা ঐক্য চাই। অনেক ভুল বোঝানো হয়েছে আমাদেরকে, অনেক ন্যারো মাইন্ডেড বানিয়ে রাখা হয়েছে। সংকীর্ণতার দিন শেষ, পরিবর্তন হতে শুরু করেছে। মানুষ এখন অনেক চালাক। জনগণের ধোকা দেওয়া, তাওহীদপন্থী মুসলমানদের গোজামিল দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ। কোরআন সুন্নাহর আলোকে বলবেন, ইসলাম এসেছে মিলানোর জন্য, তা আপনি পিস পিস করেন কেন? আল্লাহ আপনার পিস পিস করে ফেলবেন। মসজিদ সবার, ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে। জায়গা নাই, কই বসতে দিবে? কোনো জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন। মসজিদে নববীতে খ্রিস্টান ঢুকতে পারে, আর আমাদের আহলে হাদিস মসজিদে হানাফি ভাইরা ঢুকতে পারে না। হানাফি ভাইদের মসজিদে আহলে হাদিসের বাইরে ঢুকতে পারে না। এটা আপনি পেয়েছেন কোথায়? কেন করেন এগুলো? বাদ দিয়ে দেন, আমরা সবাই এক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই সাতজন ওলামা কিরামের বক্তব্য শুনলাম, মতামত শুনলাম। এতে আমরা আজকে বুঝতে পারলাম, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ ওলামা কিরামগণ তিনারা বললেন যে কোন সম্প্রদায় বা দলের নামে যদি মসজিদ দেওয়া হয় তাহলে অবশ্যই এটা বিভ্রান্তিকর এবং এটা মতভেদের কারণ। অনেকে আজকে কমেন্ট করে বলবেন যে ওই আব্দুর রাজ্জাক আর মুজাফফর বিন মহসিন কথাটা ঠিক আছে, কারণ ওই এমন ভক্ত হয়ে গেছে আর ওই সত্য বলুক মিথ্যা বলুক ওইটাই ওর কাছে ভালো। দুইজন ভাই আজকে প্রশ্ন করেছেন, গত ভিডিওতে খুব আফসোস করে আমাকে মেসেঞ্জারে বলিয়েছেন। এক নম্বর বলেছেন, ভাই আমার কমেন্ট কেটে দিয়েছেন কেন? আমি ওই ভাইকে বলি, ভাই আমি কারো কমেন্ট কেটে দিই না। কেন কমেন্ট কেটে দিব? আপনারা সকলে অডিয়েন্সগণ কমেন্ট করতেছেন বা লিখতেছেন, যারা ভিডিও দেখতেছে অনেকে কমেন্ট আপনাদের মতো করতে জানে না, তো তারা আপনাদের কমেন্টগুলো পড়তেছে। তা আমি এগুলো কেন কাটবো? যদি ইউটিউবের রুলস এই চ্যানেলের মধ্যে করা আছে, যদি কেউ এই রুলসের বাইরে কমেন্ট করে, মানে কোনো গালিগালাজ অথবা স্পাম হার্মফুল এই ধরনের কোনো কমেন্ট যদি হয়, তাহলে এটা অটোমেটিক ভাই কেটে যায়, আমি কেটে দেই নাই। আশা করি বুঝতে পেরেছেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আমার কমেন্টের উত্তর দেন না কেন? ভাই আপনাকে বিনয়ের সহিত বলি, প্লিজ আমি কারো কমেন্টের উত্তর দিতে পারি না, কারণ আমি খুবই খুবই ব্যস্ত থাকি, অনেক বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। হয়তো দশজনের কমেন্ট উত্তর দিলাম, আরও বাকি তিরিশ জনের কমেন্ট উত্তর দিলাম না, তখন এই তিরিশ জন রাগ করবে, মন খারাপ করে বসে থাকে যে উনাদের কমেন্ট উত্তর দিয়ে দিলেন আর আমিনুল ভাই আমাদের এই তিরিশ জনের কমেন্ট উত্তর দিলেন না। আর চব্বিশ ঘন্টায় কমেন্ট আসতেই থাকে। আমি আপনাদের সকলের কমেন্টগুলো পড়ি। আপনারা কেউ যদি আমাকে অবশ্যই গালিগালাজ করেন অথবা বিভিন্ন শিক্ষামূলক কথা বলেন, আমি সেগুলো গ্রহণ করার চেষ্টা করি বা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা কমেন্ট করেছেন, অবশ্যই আমাকে ভালোবাসেন, যার কারণে এই ভালোবাসার আমার উত্তর আপনারা পেতে চান। তা আমি খুব ব্যস্ত ভাই, এই জন্য আমি কমেন্টগুলো লিখতে পারি না, প্রতি উত্তর দিতে পারি না, কারণ কমেন্ট আসতেই আছে, হয়তো এরকমভাবে হাজার হাজার কমেন্ট, কার কয়টা কমেন্টের উত্তর দিব। তো আমি আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়ি এবং এগুলো আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের কারো যে শিক্ষামূলক কমেন্ট থাকে আমি এটা সংশোধন করার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।